গাজার শিশুদের জন্য 20 লক্ষ ডলার সহায়তা অভিনেত্রীর। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলায় এখন পর্যন্ত 38,000-এর বেশি ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। এর মধ্যে প্রায় 70%ই নারী ও শিশু। এই সংঘাতে পরিবার হারিয়েছে প্রায় 20,000 শিশু। খবর পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডনের। গাজায় এসব অসহায় শিশুদের সহায়তার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন বিশ্বের অনেক তারকা। এবার এগিয়ে এসেছেন জনপ্রিয় আইরিশ অভিনেত্রী নিকোলা কফলান। সামাজিক মাধ্যমের প্রচেষ্টায় ফিলিস্তিনি শিশুদের জন্য 20 লক্ষ মার্কিন ডলার সংগ্রহ করে তা অনুমোদন দিয়েছেন তিনি। পাকিস্তানি গণমাধ্যমের সূত্র অনুযায়ী, প্যালেস্তাইন চিলড্রেন্স রিলিফ ফান্ডে পিসিআরএফ সংগ্রহ করা 20 লক্ষ মার্কিন ডলার দিয়েছেন নিকোলা। এই কারণে সংস্থাটির পক্ষ থেকে তার প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করা হয়েছে। সংস্থাটি এক্স হ্যান্ডেলে এক বিবৃতিতে জানিয়েছে, অবিশ্বাস্যভাবে 20 লক্ষ মার্কিন ডলার সংগ্রহ এবং তা সরবরাহের জন্য ব্রিজারটন তারকা অভিনেত্রী নিকোলা কফলানকে ধন্যবাদ। ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত এই হামলায় ত্রাণ পুনরুদ্ধারের প্রচেষ্টা এবং শান্তির জন্য সমর্থনে অনুপ্রাণিত করা, বাস্তুচ্যুত শিশু ও দরিদ্র পরিবারগুলোর জন্য মানবিক সহায়তা এবং চিকিৎসায় ত্রাণ প্রদানের জন্য ধন্যবাদ। প্রসঙ্গত, নেটফ্লিক্সের হিট সিরিজ ব্রিজারটনে পেনেলোপ ফেদাররিংটন চরিত্রে অভিনয়ের মাধ্যমে বিশ্বজুড়ে পরিচিত লাভ করেন নিকোলা। তার কফলানের বাবা মধ্যপ্রাচ্যে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর যুদ্ধ বিগ্রহ তদারকির সদস্য ছিলেন। 70 দশকের শেষ দিকে জেরুজালেমে বসবাস করত অভিনেত্রীর পরিবার। মূলত এই কারণেই অঞ্চলটির প্রতি গভীর টান নিকোলার।